আপনি নিশ্চয়ই ম্যাট্রেসের উপরে বা জাজিমের উপরে একটি তুলতুলে বিছানা খুঁজতেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদের অনেকের রিকোয়েস্টে নিয়ে আসলাম একেবারে কোরিয়ান পলি কুলিং তুলা দিয়ে তৈরি করা। তো অনেকেই মানে বিশেষ করে অনেকেরই ধারণা যে নরম, এটা তো অনেক সফট হবে, যেহেতু তিন ইঞ্চি বর্ডার দিয়ে এই তোষকগুলো তৈরি করা। তো এটা একেবারে সাধারণ, একেবারে কমন একটি প্রশ্ন থাকে যে ভাই গরম লাগবে কিনা। তো আলহামদুলিল্লাহ এটার এই যে গরম লাগবে না এই কারণে যে এই তুলাটার নামই হচ্ছে পলি পলি কুলিং তুলা, মানে এটার কিন্তু কোনো গরম আসে না। তো এটা যারাই নিতেছে আমাদের কাছ থেকে একটা ইউজ করে, এইটাই বিশেষ করে উনি একটা বড় খাটের জন্য নিয়েছিলেন। তো এত ভাল লাগছে যে উনি আবার ওনার ছেলের জন্য, ওনার সিঙ্গেল বেডের জন্য একটা তৈরি করে নিল। তো এটা আমাদের, এটা তো অনলাইনে আপনারা অনেকেই দেখেন, তো এর ভিতরে আমাদের ভিতরে পার্থক্যটা কি, আমরা একেবারে নিজেদের ফ্যাক্টরিতে নিজেদের কারখানায় এটা তৈরি করি, আমাদের কোনো বায়ার নাই। আর এটা আমরা যথেষ্ট পরিমাণ আমাদের শিলিগুলো যদি দেখেন, অনলাইনে অনেকে বিক্রি করে অনেক ফাঁকা ফাঁকা একটা শিলি দেয়, ওইগুলো কিন্তু চাইপা যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের শিলিগুলো দেখেন একেবারে একটু ঘন ঘন শিলি দেওয়া আছে, খুব সুন্দর করে বর্ডার দিয়ে খুব ভালোভাবে তৈরি করা। চারপাশে চারটা এলাস্টিক দেওয়া আছে, একটু মোটা এলাস্টিক, এটা আপনি ম্যাট্রেস বা জাজিমের সাথে কিন্তু চারপাশে এটা ফিটিং করে দিতে পারবেন। এছাড়া আমাদের রয়েছে ফেব্রিক্সের অনেক ভ্যারাইটিস। আপনারা দেখেন এইখানে একটা পিঙ্ক কালার আছে, এখানে খুব একটা সুন্দর লাইট কালার আছে, এই যে একটা গোল্ডেন কালার আছে, হ্যাঁ, তারপরে আরও আমাদের এই যে এখানে একটা মেহেদি কালার আছে, রেড কালার আছে, হোয়াইট আছে। তবে যারা মানে হোয়াইট চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, রেড কালার চাইলে নিতে পারবেন, ব্লু, হোয়াইট, মানে ছয় সাতটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যেটা ভাল লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। আর আমি এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, ইনশাল্লাহ ইনশিওর করতে পারি যে এটা ইউজ করে অনেক আরাম পাবেন। আমাদের যে ম্যাট্রেসের আমরা আগে যে টপারগুলো বিক্রি করতাম, আপনার একটা জিনিস দেখাই, এই যে ম্যাট্রেসের যে টপারগুলো, এগুলো কিন্তু ফোমের। এই যে এই টপারগুলো কিন্তু ফোমের হয়, ফোমের হওয়ার কারণে এগুলো কিন্তু এসি রুম ছাড়া ইউজ করা যায় না। কিন্তু এই টপারগুলো কিন্তু আপনি এসি রুম ছাড়াও ইউজ করতে পারবেন, কোরিয়ান কুলিং পলিতুলা দিয়ে অনেক কমফোর্টেবল। এটা যদি আপনি একটা ছয় ফিট সাত ফিট বেডের মাপের নেন তাহলে আপনার পড়বে ছত্রিশশো টাকা। বড় সাইজের কিং সাইজগুলো, কুইং সাইজগুলো, মিডিয়াম খাটের জন্য যেগুলো, ওইগুলো যদি আপনি নেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন তেত্রিশশো টাকায়। আর সিঙ্গেল বেড অর্থাৎ চার ফিট বাই সাত ফিট যে খাট সিঙ্গেল বেড, ওই সিঙ্গেল বেডের জন্য এগুলো তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেম কাপড় দিয়ে আপনি চাইলে এই যে আমাদের কুশন বালিশগুলো আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে শিমুল তুলা দিয়ে সেম কাপড়ের বালিশ। এগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, এই শিমুল তুলার এই বালিশগুলো, এই বালিশগুলোর প্রাইস পড়বে সাতশো টাকা করে পার পিস। তো আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে, অনেকে আমাদের কাছ থেকে ম্যাট্রেস নেন, আমাদের কাছ থেকে জানতে চান যে ভাই তোষক আছে কিনা, আসলে সময়ের স্বল্পতার কারণে বা ব্যস্ত থাকার কারণে ওইরকম ভিডিও দেওয়া হয় না। তো আপনারা যদি এখন আজকে এই ভিডিওর মাধ্যমে তো আপনারা জানলেন, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ভিডিও স্ক্রিন ভিডিওর স্ক্রিনে দেওয়া আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন এবং ভিডিওর ডেসক্রিপশনে আমাদের দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার সবগুলো বিস্তারিত দেওয়া থাকে। যদি আপনাদের আরও বিশেষ কিছু জানার থাকে আপনারা কল করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো সবার জন্য শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। কামরুল ইসলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।